প্রতারকের দিন শেষ, মাইশা ফার্নিচার গ্যালারির বাংলাদেশ। ভাই কি শুনে আসলাম, একটা টাকাও নাকি ভাই অ্যাডভান্স লাগে না ভাই?
জি ভাই, এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাইয়া।
মানে একটা টাকাও অ্যাডভান্স লাগে না,
জি না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। কিন্তু আমাদের কতই লাগে, আমাদের কথা যেরকম কাজ যদি এরকম থাকে তাহলে আপনি মালগুলো বাড়িতে যাওয়ার পরে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন।
মানে বাড়িতে যাবে তারপরে টাকা দিবে, এর আগে কোনো অ্যাডভান্স করতে হবে না।
জি, আপনি টাকা দিবেন, এর আগে কোনো অ্যাডভান্স দিতে হবে না। কিন্তু সঠিক লোকেশনটা, নাম, ঠিকানা আপনি নিবেন বইলা একটা আমাদেরকে একটা গ্যারান্টি দিয়ে দিবেন, আমরা মালগুলো আপনার বাড়িতে পাঠানোর পরে আপনি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, তার মানে যারা নিবেন আসলে অ্যাকচুয়ালি যারা নিবেন তারাই শুধু।
জি জি, কারণ আছে ভাই, অনলাইনে মনে করেন যে অনেক মানুষের ধোকা খাইছে, ওই পর্যন্ত অনেক আমাদের কাছে কমপ্লেন আসে যে ভাই আমরা অনলাইনে 10,000, 20,000, 500, 1000 আমরা দিছি ভাই, মাল দেয় না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আমাদের কত লেখা, এই কারণে আমরা ক্যাশ অন ডেলিভারি দিছি, cash on delivery দিছি, যাতে হ্যাঁ বাড়িতে পৌঁছানোর পরে মাল টাকা দিয়ে দিতে পারবে।
একেবারে cash on delivery, মানে বাড়িতে পৌঁছাবে তারপরে টাকা দিবে। চমৎকার একটা bedroom set ভিউয়ার্স। এই একটা bedroom set না, আরও একটা bedroom set দেখাবো, যে bedroom সেটটা মাত্র 70,000 টাকায় থাকবে। 70,000 টাকায় কিন্তু আপনি bedroom set পেয়ে যাবেন। আর এই bedroom সেটটার প্রাইসও শুরু থেকে বলে দেই, যারা নেবেন 1,30,000 টাকা ফিক্সড প্রাইস, একটা টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে থাকবে।
ঠিক ফ্রি প্রাইস, এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জি, ক্যাশ অন ডেলিভারি থাকবে, সাথে একটা ম্যাট্রেস থাকবে, ম্যাট্রেস থাকবে, ডেলিভারি হচ্ছে ফ্রি।
চমৎকার একটা ম্যাট্রেস থাকবে, আবার ডেলিভারিও ফ্রি। ওরে ভাই, যারা মাইশা ফার্নিচার আসবে সরাসরি লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা আজিমপুর বাই বাই মার্কেট, চৈতি গার্মেন্টসের সাথেই আমাদের দোকান।
চমৎকার এই বেডরুম সেটটা শুরুতে দেখে নিব, এটাতে কি কি আছে ভাই?
এটার সাথে থাকবে ফুল বক্সের একটা 6 ফিট বাই 7 ফিট খাট, তার পাশাপাশি থাকবে 3 ডয়ের একটা সাইড বক্স, একটা থাকবে ভ্যানিটি, একটা lighting system vanity, জি, এরপরে সাথে একটা টুল, জি, 4 পাল্লার একটা আলমারি থাকবে।
ফুল বক্সের একটা খাট, একটা সাইড বক্স, চমৎকার একটা vanity, lighting system একটা ভ্যানিটি থাকবে, একটা টুল, বিগ সাইজের একটা আলমিরা থাকবে,
এটা দুই পাশে মনে করেন যে আমরা খাটের ডিজাইনটা অ্যাকুরেট করে রাখছি, এই যে শাপলা, জি, দুই পাশে শাপলা, এরপরে মাঝখানে মিরর, পা থেকে মাথা পর্যন্ত আপনারা দেখতে পারবেন।
সেম টু সেম। চমৎকার, ওয়াও,
এরপরে নিচে একটা ডয়ার থাকবে বড়, জি, বড় বড় থাকবে একটা ডয়ার, জি।
বিগ সাইজের একটা ডয়ারও পেয়ে যাবেন নিচে দেখেন, মানে 2 in 1 হবে ভাই।
এরপরে আপনার এনে স্পটলাইট করা আছে 4টা,
চমৎকার দেখেন ভিউয়ার্স, অ্যালো শিট দিয়ে কাজ করা, চমৎকার সুইট ভেলভেট।
এলো শিট দিয়ে কাজ করা। আর এটা হলো সুজ ভেলভেট ভাইয়া, হ্যাঁ, কালারটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবে ভেলভেটের, হ্যাঁ, ফার্নিচারের ভেলভেটের যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
ওরে ভাই, সব ধরনের কালার কাস্টমাইজ করতে পারবে। ওকে, এদিকে আমরা হচ্ছে ফ্যামিলি সাইজের, বিগ সাইজের।
এরপরে থাকবে একটা ওয়ার্ডরোব, বিগ সাইজের, হ্যাঁ, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব, 4টা ডয়ার বিশিষ্ট একটা পাল্লা।
ভাই এত সুন্দর ফার্নিচার কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা লেগে মালয়েশিয়ান এমডিএফ, আর নিচের যে ফ্রেমটা করা এটা মেহগনি কাঠ, জি,
মেহগনি কাঠের, মানে মালয়েশিয়ান এমডিএফ মেহগনি কাঠ, পিছনে হচ্ছে গর্জনের ফ্লাই।
গর্জন ফ্লাই
আপনাদের ফার্নিচারে গ্যারান্টি ওয়ারেন্টি দেন
ভাই। একটা এটার মনে হয় কালারের গ্যারান্টি আছে আপনার 10 বছর, জি, 10 বছর গ্যারান্টি, আর গুণ পোকার জন্য 20 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে।
10 বছর, এটা লিখিত গ্যারান্টি থাকবে।
এটা মেমোতে লিখিত ভাইয়া,
ওরে ভাই, আপনাদের তো নিজস্ব কারখানা।
এটা নিজস্ব কারখানা, নিজস্ব দোকান আমাদের, আমি নিজে মিস্ত্রি, আমার হাতে কাজ করে এগুলো।
আচ্ছা, সব ধরনের কাস্টমার সুবিধা আছে,
আপনি যে কোনো কালার আমার খালি স্ক্রিনশট দিয়ে পাঠায় দিবেন যে ভাই এই কালারটা আমার করা লাগবে, আমি করে দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ
করে দিবেন। আচ্ছা, আর যে কোনো ফার্নিচারের স্ক্রিনশট দিলে সেই ডিজাইনও করে দিবেন।
সেই ডিজাইনে করে দিতে পারবেন।
ওরে ভাই, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। মাত্র 1,30,000 টাকা থাকবে একটু ডিটেলসে দেখা দিবেন ভাই, এই কাপড়গুলো কি আসলে তুর্কির ভেলভেট?
জি, এটা হলো তুর্কির ভেলভেট ভাই, এটা সলিড ফর্ম দিয়ে কাজ করে, দেখেন সলিড ফর্ম দিয়ে কাজ।
তুর্কির ভেলভেট থাকবে, সলিড ফোম দিয়ে কাজ করা না ভাই? আচ্ছা, আর এই যে চকচক করতেছে এগুলো গ্লাস,
এগুলো লাগে আপনার এই এলো শিটের কাজ করে, এলো শিট, গ্লাস না, এটা এলো শিট।
এলো শিটের কাজ করা। ভাই মরিচা ধরে না?
এটা মরিচা ধরবে না ভাই, কখনো মরিচা আসবে না।
কখনোই মরিচা আসবে না। চমৎকার হেড সাইডের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, লেগ সাইডটাও কিন্তু আপনারা সেম টু সেম পেয়ে যাবেন।
হ্যাঁ, সেম টু সেম নিতে পারবেন।
আচ্ছা, এটা কি ভাই ডোকো প্রিন্ট করা?
এটা ডুকো কালার,
ডোকো কালার, ডোকো কালার করা, কালারের জন্য গ্যারান্টি থাকতেছে। আর এটা ফুল বক্সের ভাই, বিছানা হাইসে কি দিবেন?
10 বছর। এটা ফুল বক্সের। বিছানা এসে থাকবে ভাই মেগুনি কাঠের।
মেহগনি কাঠের, মেহগনি কাঠে দেবেন, সাথে ম্যাট্রিক্স দিবেন না ভাই?
জি, মেগুনি কাঠ। আপনারা সাথে ম্যাট্রেস থাকবে।
কম দামি ম্যাট্রিক্স
এটা কম দামি না ভাই, এটা লেগে আপনি ভাঙিয়ে নিতে পারবেন।
ভাইয়া নিতে পারবে।
এটা ককশিটের না,
আচ্ছা দেখেন চমৎকার কিন্তু ভিউয়ার্স, একটা ভালো মানের হচ্ছে আপনার ম্যাট্রিক্স পেয়ে যাবেন।
ম্যাট্রেস পেয়ে যাবেন
আচ্ছা, আপুদের জন্য কিন্তু একটা বিগ সাইজের ভ্যানিটি থাকবে,
বিগ সাইজের। আপনি যদি এটা বিগ সাইজ কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন,
কাস্টমাইজ করতে পারবে, মানে এদিকে যদি চায় তাহলে স্পটলাইট করে নিতে পারবে ভাই না?
স্পটলাইট করে নিতে পারবেন, বা আমার একটু ডিজাইন করে দেন নিতে পারবেন, সমস্যা নেই। আর এই জায়গায় আপনি মনে করেন যে পেয়ে যাইতেছেন এটা টাচ স্ক্রিন করা, যে এই যে তিন চারটা কালার আছে এই জায়গায়।
টাচ স্ক্রিন থাকবে না ভাই? ওকে ওকে, চমৎকার। আচ্ছা, চাইলে উপরে নাম লিখে নিতে পারবে ভাই।
আপনি উপরে নাম লিখে নিতে পারবেন, এই জায়গায় ডিজাইনটা চেঞ্জ করে নিতে পারবেন আপনি চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা
এটা আমাদের কাস্টমাইজ করছে যে ভাই আমরা এই ডিজাইন, আমরা এই ডিজাইনই করে দিচ্ছি স্যাম্পলের জন্য।
সিম্পলের মধ্যে গর্জিয়াস ভাবে নিছে।
জি, কারণ লেগে এটার সাথে এই ডিজাইনটা মিলিয়ে নিছে কি, এই শাপলার লগে এই ডিজাইনটা মিলিয়ে নিছে, গ্লাসে
ওকে, আর এটা ও ওয়াও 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 ওয়াও, দেখেন আসলে চমৎকার কিন্তু গ্লাসের ডিজাইনটা আর এখানকার ডিজাইনটা কিন্তু same to same design থাকতেছে, যার কারণে হচ্ছে দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে।
same to same করে। জি জি,
চাইলে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনার মতো। জি, এটার মধ্যে আপনার তিনটা ডয়ার আছে আর এই দুইটা পাল্লা আছে দুই পাশে, দুইটা পাল্লা আছে।
ওকে, কয়টা ডয়ার আছে ভাই? তিনটা ডয়ার, দুইটা পাল্লা থাকবে না? আচ্ছা, সবচাইতে চমৎকার একটা বিষয় দেখেন, এখানে কিন্তু আপনি ভিতরে কি রাখবে আপুরা সব দেখতে পারবে উপর থেকে।
জি, এই ডয়ারটা আমরা খুব খুব করে দিয়েছি, মনে করেন যে আপনার যে কোনো জিনিস হ্যাঁ আলাদা আলাদা করে রাখা যায়।
আচ্ছা, এটা মেকআপ বক্সের মতো। আচ্ছা, এটা আবার চ্যানেল করছেন ভাই?
এটা চ্যানেল করা আছে,
ওহো, খুবই চমৎকার, দেখেন চ্যানেল করা আছে, বসার জন্য একটা ম্যাচিং করা একটা টুল আছে।
বসার জন্য একটা ম্যাচিং করে একটা টুল আছে।
আর সবচাইতে আকর্ষণীয় জিনিস যেটা, সেটা হচ্ছে একটা চার পাটের আলমিরা, চমৎকার করে দেখেন কার্নিশটা করা আছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ ফুল বডি দেখতে পারবেন, এখানে ভাইয়ারা পাঞ্জাবি পরতে পারবে আর আপুরা কিন্তু শাড়িও পরতে পারবে।
জি, আপনারা দুইজন দুই পাশে দাঁড়ায় মনে হয় একজনে এদিকে শাড়ি পরলেন, একজনে মনে করেন যে পাঞ্জাবি পরলেন, এদিকে এর জন্য আমরা দুইটা মিরর করে দিয়েছি, একজনে একসাথে দুইজনে দাঁড়ায়।
চমৎকার দেখেন, মানে একসাথেই আচ্ছা ভাইয়া আপু দুজনই সাজুগুজু করতে পারবে।
জি, আপনারা দেখা গেছে যে আরেকজনে বলবো যে কিরকম লাগতেছে না, এই জায়গায় আপনারা দুইজন দাঁড়াইলে আপনারাই দেখতে পারেন যে কিরকম লাগতেছে, কথা বলছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখেন লকগুলো কিন্তু খুবই দামি লক থাকবে।
হ্যাঁ ভাই, এটা কম্পিউটার তার, এটাই আছে।
আর এটা ভাই এসএস, এটা এসএস এর মরিচার জন্য গোল্ডেন কালার।
হ্যাঁ, এটা মরচা ধরবেন, এটা গোল্ডেন কালার করার, আপনারা চাইলে অন্য কালার নিতে পারবেন।
আচ্ছা, অন্য কালার নিতে পারবেন।
জি, আমরা এলোর সাথে ম্যাচ করা এটা, হ্যাঁ ম্যাচ করা।
এটা হচ্ছে এলোর সাথে ম্যাচ করা আছে। আচ্ছা চমৎকার দেখেন, ভিতরে হচ্ছে গর্জনের ফ্লাই থাকবে।
জি,
একটু ভিতরটা খুলে দেখা দেন ভাই, ভিতরের কালারটা দেখেন, ভিতরে বাইরে।
ভিতরে মনে করেন যে এই যে গর্জন
আচ্ছা আচ্ছা, same to same colour ভাই।
same সেম থাকবে।
উপরে নিচে ম্যাগনেট, পায়াগুলো থাকবে মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
জি, মেহগনি কাঠ।
চমৎকার কিন্তু বিগ সাইজের ওয়ার্ড্রপটা এটা থাকতেছে। এটা প্রাইস থাকতেছে ভাই
1,30,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে।
1 টাকাও অ্যাডভান্স লাগবে না। ওকে, তো আমরা ভিডিও শুরুতে দেখছিলাম ভাই 70,000 টাকা নাকি bedroom set আছে।
জি অবশ্যই আছে ভাইয়া। 70,000 টাকার এই যে আকর্ষণীয় একটা bedroom set,
70,000 টাকায় কি কি আছে ভাই? এই দেখেন একটা বেড থাকবে ভাই, এটা সেমি বক্স, এটা বিগ সাইজের।
এটা সেমি বক্স করা। জি, বিগ সাইজের, এটা 6 feet by 7 feet semi box করা আছে।
আচ্ছা আচ্ছা, family size. আচ্ছা আচ্ছা
আপনারা যদি ফুল বক্স করেন তাহলে সামথিং কিছু টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, ফুল বক্স চাইলে নিতে পারবে।
জি, নিতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি হচ্ছে 3 ডোয়ারের সাইড বক্সও থাকবে।
3 ডয়ারের একটা সাইড বক্স থাকবে।
ওকে, এখানে একটা Long dressing থাকবে,
এরপরে থাকবে একটা long dressing table. জি, এই জায়গায় দেখেন, এই জায়গায় এই যে কাজটা, এই জায়গায় মনে করেন যে আপনার চুরির হ্যাঙ্গার আছে, চুরির হ্যাঙ্গার অনেকগুলো তাক করা আছে, আপনি ইউজ পরিমাণের মনে করেন জিনিসপত্র রাখতে পারবেন।
চুরির হ্যাঙ্গার করা আছে, অনেকগুলো, অনেক সেলফ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে এই পাশেও মনে করেন যে আপনি ইউজ পরিমাণের জিনিস রাখতে পারবেন।
অনেক জায়গা থাকতেছে এখানে, চমৎকার।
জি, আবার এই জায়গায় একটা ডয়ার দেওয়া আছে, এনে একটা পাল্লা আছে, নিচে আর একটা ডয়ার আছে।
এখানেও ডয়ার করা আছে,
এটা ড্রেসিং টেবিল না ভাই, মনে করেন যে দুনিয়ার সব কিছু রাখতে পারবেন এটার মধ্যে।
সব এখানে রাখতে পারবে।
জি, এরপরে মনে করেন যে একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবের এই পাশে একটা পাল্লা, এই জায়গায় আপনার পেন কুট সব কিছু ঝুলাই রাখার জন্য।
চমৎকার, অনেক অনেক জায়গা থাকবে এটাতে। একটা ওয়ার্ডরোব আছে, ওয়াও খুবই সুন্দর। দেখেন সব কিছু থাকবে এখানে,
হ্যাঁ, এই জায়গায় আপনার 4টা ডয়ার, এটা অনেক বড় বড় ডয়ার, এই জায়গায়
বিগ সাইজের ড্রয়ারগুলো থাকবে। দেখেন ভিতরে বাহিরে same to same colour finishing আছে, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
বিগ সাইজের কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখার নাম্বারে পাঠিয়ে দেবেন, এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে পারবে না।
এরপরে আছে ভাইয়া 3 পাল্লার একটা আলমারি।
3 পাল্লার আলমিরা আছে।
3 পাল্লার আমার এই সাইডে তো বরাবরের মতো যেরকম খুব থাকে এরকম থাকবে।
ওকে ওকে,
এরপরে পাল্লা মাঝখানে মনে করেন যে হ্যাঙ্গার আছে, একটা সিকিউরিটি ডয়ার আছে, এই জায়গায় আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঙ্গার আছে, সিকিউরিটি ড্রয়ার আছে, কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, এরপরে আছে এটা 2 পাল্লার একটা শোকেস।
ওকে, 2 পাল্লার একটা শোকেস থাকবে।
আপনারা 3 পাল্লা, আমরা আমাদের কাস্টমার 2 পাল্লা, মানে জায়গা স্বল্পতার কারণে 2 পাল্লা, আপনারা চাইলে 3 পাল্লা নিতে পারবেন, সামথিং কিছু টাকা বাড়বে এখন।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই জায়গায় আপনার মনে করেন দুইটা পাল্লা আছে, আপনারা চাইলে ডয়ার করে নিতে পারবেন।
দুইটা পাল্লা আছে এখানে, আচ্ছা ড্রয়ার করে নিতে পারবে
জি, কারণ পাল্লার নিচে পাল্লা নেওয়ার কারণ হলে ওনার মানে বড় বড় জিনিসগুলো এই জায়গায় রেখে দিবে।
এখানে রাখার জন্য আর কি।
জি জি, আপনার কাস্টমার আপনাকে মন মতো করে নিতে পারবেন, মানে কালার কাস্টমাইজ, ডিজাইন কাস্টমাইজ, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের।
উনি কাস্টমাইজ করে নিতে, আপনিও চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, এটা মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা, সাথে এটার ম্যাট্রেস একটা থাকবে ফ্রি।
ম্যাট্রিক্স একটা থাকবে। এটা কি ডেলিভারি ফ্রি থাকতেছে ভাই?
না, এটা ডেলিভারি চার্জটা আপনাদের।
এটা ডেলিভারি চার্জ আমার, মানে যারা নিবে তাদের।
জি, যারা নিবে তারা, আপনি নিলে আপনারও ডেলিভারি চার্জ।
আচ্ছা, যারা নিবে, আচ্ছা আমি নিলে আমারও ডেলিভারি চার্জ দিতে হবে।
জি, এটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ কাস্টমারের, আমাদের খালি একটা ম্যাট্রেস থাকবে এটার সাথে গিফট।
ভিউয়ার্স যারা নেবেন ম্যাট্রিক্স থাকবে, এটা মাত্র 70,000 টাকা থাকবে,
জি, মাত্র 70,000 টাকা। এটার মধ্যে যে কি কি এমন একটা জিনিস যে ভাই এটা একটা জিনিস প্রোডাক্ট কম দিয়ে আপনার 70,000 না, এটার মধ্যে সবই আছে।
সব আছে।
এটার মাঝে হয়তো একটা জিনিস কম আছে, এটার মধ্যে সব আছে, শোকেস আছে, আলমারি আছে, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল, সাইড বক্স, খাট সবই আছে।
আচ্ছা, এটা হচ্ছে, এটাও ভাই ক্যাশ অন ডেলিভারি, মানে আপনাদের কোনো ফার্নিচার সেটেই অ্যাডভান্স করতে হয় না।
এটা ক্যাশ অন ডেলিভারি। কারণ ভাইয়া অ্যাডভান্সটা নিয়ে খুবই ঝামেলা, বর্তমানে অনলাইনে খুবই ঝামেলা, মনে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে অ্যাডভান্স দেয় তারও ঝামেলা, যে নেয় তারও ঝামেলা।
তারও ঝামেলা। এর জন্য মনে করেন যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়েছি, কারণ আমরা মানুষের লাগে প্রতারণা করতে আসি নাই ভাইয়া। আমরা মানুষের মাল যেরকম বুঝাইয়া দিব এরকম বুঝাইয়া টাকাটা নিয়ে আসবো, টাকা নেবেন,
চমৎকার দেখেন। ওকে, ফার্নিচার দিবেন, টাকা নেবেন। ওকে, চমৎকার ভিউয়ার্স দেখেন, আসলে অ্যাডভান্স নেওয়াটাই হচ্ছে একটা ঝামেলা, কোনো ঝামেলার দরকার নাই।
ঝামেলা। হ্যাঁ
আপনার হচ্ছে এক্সাক্ট লোকেশন দিবেন, ফোন নাম্বার দিবেন,
জি, মালগুলা হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করে।
টাকা পেমেন্ট করবে।
জি ভাইয়া,
ওকে ভাই, যারা মাইশা ফার্নিচার আসবে অবশ্যই লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা আজমপুর পূর্ব পাশে, মনে করেন শাহকবি মাজার রোড চৈতি গার্মেন্টসের সাথেই আমাদের দোকান।
ওকে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। মাত্র ৭০,০০০ টাকা এই বেডরুম সেটটা নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
জি,
আর মাইশা ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই। আর কমপ্লেন করবে কিভাবে, কোনো রকম অ্যাডভান্স লাগে না।
কমপ্লেন করার কোনো সুযোগ নাই ভাই।
আর এই বেডরুম সেটটা থাকতেছে মাত্র 1,30,000 টাকা। যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন মাইশা ফার্নিচারে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ইউটিউব চ্যানেল নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল অন করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।